গুড মর্নিং, কেমন আছো সবাই? তো এখন বাজে সকাল আটটা পনেরো, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এই দেখো রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরলাম। এখন যাচ্ছি মন্দিরে বাবা জগন্নাথ দেবকে দর্শন করতে। সবাই রেডি, আর মা আর মাসি বাইরে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো। এসে একটু ভাবছি সমুদ্রে যাব দুটো ভিডিও করতে, তারপরে বাড়িতে এসে ধুর আবার ঘরে এসে তারপর চুড়িদার টুড়িদার পরে পরে স্নান করতে যাবো। কারণ গতকালকে তো স্নান করিনি, শরীর খুব খারাপ করছিল। তোমাদের দাদার মেয়ে গিয়েছিল, আমি যাইনি।
তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো রোদ মোটামুটি ভালোই উঠেছে, কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু দুপুরের পর থেকে খুব মেঘলা করে গিয়েছিল। এখানে একটু অন্যরকম ওয়েদার দেখতে পাচ্ছি। এই এই হচ্ছে রোদ, এই হচ্ছে মেঘলা। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরের রাস্তায় আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা পৌনে নটা মতো। তো মন্দিরে পৌঁছে গেছি। দেখো এখানে অনেক রকম সিস্টেম দেখলাম। তো বাইরে প্রসাদ বসেছে, মানে প্রসাদগুলো বিক্রি করছে। তো এই প্রসাদ নিয়ে গেটের কাছে ঢোকার সময় একজন বলল যে এই বাইরের প্রসাদ নিয়ে নাকি বাবা বাবা জগন্নাথের মন্দিরে মানে ঢুকতে দেবে না। আগে জানতাম না। তো সবাই আমরা একশো টাকা করে এই পঞ্চাশ টাকা করে এক একটা ডালা কিনে নিলাম, প্রসাদের ডালা। তো তারপরে শুনলাম যে এই প্রসাদ নিয়ে নাকি ঢুকতে দেবে না, কিন্তু পরে আবার মন্দিরে ঢোকার সময় দেখলাম কোনো কিছুই দেখলো না, ব্যাগের মধ্যেই প্রসাদটা নিয়ে ঢুকতে পারলাম। তো যাই হোক, তারপর দেখো এই যে মন্দিরের সামনে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। তো মন্দিরে পুজো টুজো দিয়ে, পুজো আর কি বলি তোমাদের, ওই সত্যি কথা বলতে এখানে হচ্ছে রমরমিয়ে চলছে বাবা জগন্নাথকে নিয়ে ব্যবসা পুরীতে, এটা বলতে কোনো বাধা নেই। মানে যারা পান্ডা ধরছে পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দিতে পারছে, তাদেরকে আর কি তারা ঠাকুর দর্শন করতে পারবে। আর আমাদের মতন মানুষরা যারা দিতে পারবো না বা জানি না, না জেনে ঢুকে গেছি মন্দিরে লাইন দিয়ে, তারা আর কি ঠাকুর আমরা ভালোভাবে দর্শনই করতে পারবো না। এখানে যেটাই দেখতে পেলাম, মানে পান্ডাদের প্রচণ্ড ব্যবসা শুরু হয়ে গেছে এখানে। তো যাই হোক, যেটুকুনি পেরেছি বাবা জগন্নাথকে দর্শন করেছি। তারপর দেখো মন্দির থেকে বেরিয়ে ঘরে গেলাম। ঘরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে তো আমি যে একটা চুড়িদার পরে হোটেলে সবজি ভাত খেলাম। আর খাবারের কি দাম, সবজি ভাত এখানে হচ্ছে একশো টাকা করে। তো যাই হোক, একটা হোটেলে আমরা আশি টাকা করে খেয়ে নিলাম।
দেখো ঘুরতে গিয়ে কত বড় বিপদ, আমরা বেরিয়ে এসেছি। এ দেখো এখানে এই বিপত্তারিণী মন্দির ঢুকবো, তখন গেস্ট হাউস থেকে মানে <coughs> রুম থেকে ফোন করে বলছে কলে নাকি বেসিনের কল মনে হয় খোলা। আসলে মোটরে জল ফুরিয়ে গিয়েছিল, তো বেসিন চালানো হয়েছিল, দিয়ে বেসিনে মা চালিয়েছিল, দিয়ে বেসিনে কলটা লাগানো মানে বন্ধ করেনি হয়তো, মানে জল পড়ছিল না, দিয়ে ওইভাবেই আমরা হুটোপাটা করে বেরিয়ে এসেছি।
দিয়ে হয়তো ওরা মোটর ভরেছে, ওরা পাম্প ভরার পরে এবার জল হয়তো ভেসে যাচ্ছে, দিয়ে ফোন করেছে যে এরকম জল নেই। তো ওরা আবার তোমাদের দাদার মানে হুটোপাটা করে গেল, ওই টোটোকে নিয়েই গেছে, মানে যেই টোটোতে আমরা বেরিয়েছিলাম, মেয়েও গেল। তো আমরা এই যে এখানে বসে আছি, মা আর মাসি আবার গেল একটু মন্দিরের ভেতরে, আসলে তারপর আমরা ভেতরে দর্শন করতে যাব। কি বড় বিপদ বলো তো, এটা যদি আমরা অনেক দূরে চলে যেতাম কি হতো।
তো তারপর দেখো তোমাদের দাদা তো চলে এলো ওই কলটা বন্ধ করে। তো কি অবস্থা, যাই হোক ভুল ভ্রান্তি হয়ে গিয়েছে। তারপর দেখো ওই বিপত্তারিণী মন্দিরটা দর্শন করে নিলাম, মাকে দর্শন করে নিয়ে চলে এলাম গুপ্ত বৃন্দাবন। তো আমরা একটা টোটো করেছিলাম, টোটোটা চারশো টাকা আমরা ভাড়া রিজার্ভ করেছিলাম। তো এবার গুপ্ত বৃন্দাবন যে মানে ঢুকবো, তার আগে একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছে মেয়ে। তো মেয়েকে বললাম যে কিছু খাবি? ও বললো আমি ঝালমুড়ি খাবো। তো আগে একটা শশা খেয়েছিল, ওই শশাটা ওই যে খাচ্ছে দেখো, ওটা সেরকমভাবে শেয়ার করা হয়নি। শশারের ওখানে প্রচণ্ড দাম, দশ টাকা কুড়ি টাকা ছোটো ছোটো শশা। তো এখানে যেটা বুঝতে পারলাম খাবারের প্রচুর দাম। নিরামিষ থালি ভাত হচ্ছে একশো একশো কুড়ি টাকা, আমরা সেই আশি টাকা দিয়ে খেলাম, মোটামুটি ভালো খেয়েছি, রান্নাবান্না খুব ভালো করেছিল। খাবারের প্রচণ্ড দাম প্রত্যেকটা জিনিসেরই। চা তো পাঁচ টাকার কোনো চা নেই, লিকার চাও দশ টাকা, দুধ চাও দশ টাকা। মেয়েকে ছ মাস বয়সে পুরী গিয়েছিলাম নিয়ে, আর এখন মেয়ের বারো বছর বয়স। তো এতটা পরিবর্তন হয়েছে সত্যি জানতাম না। তো দেখো চলে এসেছি গুপ্ত বৃন্দাবনের ভেতরে। তো কত ভালোই না লাগছে দেখতে, তাই না? তো প্রথমে বুঝতে পেরেছিলাম না যে এটা গুপ্ত গুপ্ত বৃন্দাবন। তো এখানে দেখলাম ঢুকতে গিয়ে দশ টাকা করে টিকিট করেছে, দশ টাকা করে টিকিট কাটলাম। তো আমাদের টোটোর ওই দাদাটাও বলে দিয়েছিল না, তারপর আমি ভেতরে এসে জিজ্ঞাসা করলাম, বললো এটা গুপ্ত বৃন্দাবন। দেখে আমার মনেই হলো, কারণ বাইরে কি একটা বিহার যেন একটা নাম লেখা ছিল। এদিকে দেখো চৈতন্য মহাপ্রভু শুয়ে আছে, ওই এখানে একটা মূর্তি করা আছে, ওটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় অতটা ঠিক বোঝানো যাচ্ছে না, তোমরা হয়তো বুঝতেও পারবে না, কিন্তু প্রচুর বড়। তো খুব ভালো লাগছে আর দেখছি আর সেটাই বলছি যে আমরা জানি না জীবনে এমনভাবে চলাফেরা করছি যে ভগবানকেও হয়তো আমরা ভয় পাই না, হয়তো ভগবানকে মানুষ ভয় পায়, আমরা হয়তো ভগবানকেও মানি না এই কলিযুগে এসে দাঁড়িয়ে। তো জানি না কখনো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কখনো আসল বৃন্দাবন দর্শন করতে পারবো কি না। হ্যাঁ, জীবনে তো মানে হয়তো পাপ পুণ্যি তো কম করিনি, পুণ্যি হয়তো কম করেছি, পাপটা হয়তো বেশি করেছি। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে জানি না, আমাদের নিজেদের ক্ষেত্রেই আমি বলবো, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই পাপ আছে। রাস্তাঘাটে চলতে গেলে একটা পিঁপড়ে বা কেরলো পায়ের তলায় চেপে মরে গেলেও কিন্তু সেটা পাপ না। তো যাই হোক, তো এখানে থেকেই এই পুরীতে এসেই যে গুপ্ত বৃন্দাবন দর্শন করতে পারবো, এটাই অনেকটা সৌভাগ্যের ব্যাপার। তো ভেতরটায় প্রচুর বড় এরিয়া নিয়ে মানে তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ ওদিকে টোটোওয়ালা দাঁড়িয়ে ছিল। আর এটা দেখো গোয়ালাটা, গোয়াল ঘরটা কি সুন্দর করেছে, মানে এত সুন্দর লাগছে সামনে দেখতে, খুব ভালো লাগছিল। তারপর দেখো গুপ্ত বৃন্দাবন দেখে আমরা আর একটা মন্দিরে ঢুকছি। এই মন্দিরটার নাম একটা কি যেন বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না। আসলে দুদিন পরে ভিডিও এডিট করছি তো আমার ঠিক মনে নেই কি লেখা আছে, শ্রী কি কি ওঙ্কারনাথ টেম্পল। হ্যাঁ, এবার মনে পড়েছে নামটা দেখে। ঢুকতেই একটা বাঁদিকে বড় শিব বাবা ভোলানাথ, আর এদিকে হচ্ছে অনেক রকম ঠাকুর ছিল, এই যে মহালক্ষ্মী, বাবা বজরংবলী, অনেক রকম ঠাকুর ছিল। এই যে রাম সীতা, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর লেগেছে এই মন্দিরটা। এই দেখো মা মনসা, এই মা মনসার এই যে যে ফুটোগুলো দেখা যাচ্ছে না, এটা প্রথম দেখলাম, মানে দেখিনি, শুনলাম এখানে নাকি জ্যান্ত মানে মা মনসা মা আছেন এখানে, ঠাকুরমশাই বলছিলেন। একমাত্র তারকেশ্বরেই কিন্তু জ্যান্ত দেখা যায়। তো আর এই পুরীর এই ওমকারনাথ মন্দিরে দেখলাম। তো এদিকে দেখো গৌরনিতাই, বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, প্রচুর ঠাকুর আছে এখানে, সবাইকে দর্শন করলাম। আর এখানে রাজহাঁস ছিল, রাজহাঁসগুলোও খুব সুন্দর লাগছিল, ধরতে যাচ্ছিলাম, তোমাদের দাদা বললো কামড়াবে। তো তারপর দেখো একশো আটটা শিব মন্দির। আমাদের এদিকে তো একশো আটটা শিব মন্দির দুটো আছে, একটা আছে বর্ধমান আর একটা আছে কালনাতে, দুটো। কিন্তু পুরীতে এটাও একশো আটটা শিব মন্দির। দারুণ লাগলো, ঢুকে যেন গা হাত পা কাঁপছিল গো, খুব ভালো লাগছিল। তারপর দেখতেই পারলে নন্দী, যে বাবা ভোলানাথ যেখানে থাকেন নন্দী তো সেখানে থাকবেনই। তো অনেকেই দেখছি নন্দীর কানে কানে কত কি বলছে মনের ইচ্ছা। তারপর দেখো গোশালাটাও একটু দেখে নিলাম ঘুরে। তারপর এটা হচ্ছে পুরীর বাবা জগন্নাথের রথের চাকা, এটা দেখলাম অনেকেই ঘোরাচ্ছে, তোমাদের দাদাও ঘোরালো। তারপর এখান থেকে আমরা হচ্ছে চলে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো মন্দিরগুলো দেখে এই যে কালকে যেখানে চা খেয়েছিলাম, এই দাদা খুব সুন্দর চা করেছিল, কড়া করে দুধ চা, তো সেখানেই এসে বসলাম। এই যে একদম সমুদ্রের ধারে চা খাবো। আর মনটা খারাপ হয়ে গেল, তার কারণ আমরা যখন গাড়িটা ঠিক করেছিলাম তখন বললাম যে আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরটা দেখবো পুরীতে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল যে আমি যখন পুরী যাব আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরটা দেখব। তো সেটাই আর কি দেখালো না, মিথ্যে কথা বললো, বললো ওদিকে নাকি রাস্তা জ্যাম আছে। তো যাই হোক, এই কারণেই মনটা খারাপ হয়ে গেল। দেখি কালকে সকালে যেতে পারি কি না পারি, ওটা পরের চিন্তা। আর সোয়েটারটা পরে নিয়েছি দেখো, কালকে এখানে ঠান্ডা লাগছিল না, একটু দুটো রিলস করবো তখন একটু খুলে নেবো। ওই যে তোমাদের দাদা ওই যে কি পাথর ফাথর কি দেখছে।
এই যে সবাই, আজকে প্রচন্ড হাওয়া গো এখানে, সকাল থেকে রোদ ওঠেনি, প্রচন্ড হাওয়া, খুব শীত করছে।
তো তারপর দেখো সমুদ্রের তো ধারে বসে আছি, আর ঘোরাফেরাগুলো না, যখন গুপ্ত বৃন্দাবনের ভেতরে গেছিলাম যদি রিয়েল শেয়ার করতে পারতাম ভালো হতো। ভিডিও এডিট করার সময় সেটাই ভাবছিলাম, মানে প্রত্যেকটা ভিডিওতে না মানে সাউন্ড এসেছে, ওখানে তো রাধাকৃষ্ণের গান চলছিল সব জায়গায়, তো সেই জন্যই আর কি। তারপর দেখো চাটা খেয়ে তোমাদের দাদা আমি এই দোকানটায় দেখলাম হচ্ছে দুটো গলার সেট, মানে আমার একটা বোনের একটা, তো নিয়ে নিলাম। পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন আর শেয়ার করতে পারলাম না। তো রেড কালারের, একদম রেড ব্ল্যাক চেরি, তো কিনে নিলাম, বোনের আর আমার একদম একই। তারপর দেখো আমার শাশুড়ি আর মার জন্য দুটো ব্যাগ কিনছি। তো ব্যাগগুলো এখানে খুব সুন্দর দেখলাম, এক এক জায়গায় এক এক রকম দাম। এক জায়গায় বলছে একশো কুড়ি টাকা, এক জায়গায় বলছে একশো চল্লিশ টাকা, তো এক জায়গায় বলছে একশো টাকা। তো একশো টাকা করে দুটো ব্যাগ নিলাম। আর দেখো তারপর খাবারটা নিয়ে একবারে রুমে চলে যাব। ওদিকে মা মাসিরা ওরা চলে গেছে রুমে, আর মেয়েও চলে গেছে। তোমাদের দাদা আর আমি একবারে ব্যাগটা কিনে খাবার নিয়ে তারপর রুমে আসলাম। আগামীকাল বেরিয়ে যাব। মা গোছাগাছ, মানে আমরা সবাই মানে গোছগাছ করে নিচ্ছি। ঘরদুয়ারের কি অবস্থা দেখো, আসলে গোছগাছ করছি তো, কারণ আবার ভুলে যাব, হুটোপাটা লেগে যাবে পরের দিনকে। আর আমার গলের মানে গলার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো শরীরটা প্রচণ্ড খারাপ করেছে, গলা দিয়ে সাউন্ডই বেরোচ্ছে না, মানে ভালো লাগছিল না। কিন্তু ঘুরতে যাওয়ার ভিডিও এতদিন ফেলে রাখলে ভালো লাগবে না। তো ভাবলাম এইরকম গলার ভয়েসে আমি কি করে ভয়েস দেবো, কীরকম বাজে লাগছে নিজেরই যখন আমি পরে শুনলাম। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আগামীকাল বেরিয়ে যাচ্ছি। তো চলো আজ তবে এ পর্যন্তই। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।